আপনি কি জানেন আমাদের শরীরের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ কি? এটি আমাদের হজমের রাজা, আমাদের হিমোগ্লোবিনের আঁতুড় ঘর লিভার। এই লিভার আমাদের খাদ্য হজম করা থেকে শুরু করে বিষক্রিয়া থেকে বাঁচানো সমস্ত কাজেই পারদর্শী। তবে আমাদের দেশে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষ লিভারের সমস্যায় ভুগছেন। প্রধান কারণ, প্রতি তিনজন মানুষের মধ্যে একজন জানেই না তার লিভারের সমস্যা আছে। তাই আজ আমরা জানব দশটা লক্ষণের ব্যাপারে, যা দেখে আপনি বুঝবেন লিভারের সমস্যা আছে কি নেই। নাম্বার ওয়ান, খিদে না পাওয়া। আপনার যদি খিদে কম পায় বা কখনোই খাওয়ার ইচ্ছে না থাকে, লিভারের সমস্যার ফার্স্ট স্টেজ। লিভার আমাদের হজমে সাহায্য করে। লিভারের সমস্যা থাকলে খাবার হজম কম হবে, তাই খিদেটাও কম পাবে। নাম্বার টু, ক্লান্ত থাকা। আপনার কি কোনো কিছুই করতে ইচ্ছে করছে না বা একটু করেই তাড়াতাড়ি হাঁপিয়ে যাচ্ছেন, অথবা আপনার শরীরটা খুব দুর্বল লাগছে, এটা আপনার লিভারের কারণে হতে পারে। কারণ লিভার আমাদের রক্তে গ্লুকোজ সঞ্চয় করে রাখতে, যাতে প্রয়োজনে তা দিয়ে শক্তি উৎপাদন করতে পারে। লিভার খারাপ থাকায় রক্তে গ্লুকোজ প্রয়োজনের সময় থাকেই না, ফলে আপনি একটু কাজ করেই হাঁপিয়ে যান। নাম্বার থ্রি, হাতে পায়ে জল জমা। লিভার আমাদের দেহে তরল ধারণ ক্ষমতা রাখে, যাকে বলা হয় ফ্লুইড রিটেনশান, যার ফলে দেহে কোথায় কতটা পরিমাণ তরল থাকবে তা ঠিক করে আমাদের লিভার। তবে যদি লিভার খারাপ হয়ে যায়, এই ক্ষমতাটাও কমে যায়, ফলে শরীরের যে কোনো অঙ্গে তরল জমা হতে পারে। পেটে ব্যথা। আমাদের দেহে তরল জমা হওয়াকে বলা হয় অ্যাসিস্ট। এর ফলে পেট ফুলে যাওয়া, বিশেষ করে তলপেট ব্যথা হওয়া, যার জন্য কিছুই খেতে ইচ্ছে করে না এবং মাঝে মাঝে বমি বমি পায়। নাম্বার ফাইভ, হাত লাল হয়ে যাওয়া। লিভারের সমস্যা হলে দেখা যায় যেন হাতের তালু খুব লাল হয়ে গেছে, মনে হয় যেন দেহে রক্তের পরিমাণ বেড়ে গেছে। তাই হঠাৎ করে যদি হাতের তালু লাল হয়ে যায় তাহলে বুঝবেন এটা লিভারের সমস্যা থেকে হয়েছে। ঘুমে ব্যাঘাত। আপনার জন্য রাতে ঘুম আসতে চায় না, ঘুমিয়ে পড়লে হঠাৎ ঘুম ভেঙে যায়, সেটা কিন্তু লিভার থেকে হতে পারে। নাম্বার সেভেন, ভুলে যাওয়া। আপনি যদি হঠাৎ হঠাৎ কোনো জিনিস ভুলে যান, যে কোনো জিনিস আপনার যদি মনে রাখতে সমস্যা হয়, সেটা আপনার লিভার থেকে হতে পারে। আসলে লিভার আমাদের দেহে বিভিন্ন রকম বিষ বের করতে সাহায্য করে। লিভার খারাপ হয়ে গেলে সেই বিষগুলো দেহের মধ্যেই থেকে যায় এবং ধীরে ধীরে ব্রেনে জমা হতে থাকে, যার ফলে আমাদের মেমোরি খারাপ হতে শুরু করে। মেমোরি বাড়াতে গেলে কালো জিরা কিন্তু খুবই উপকারী। নাম্বার এইট, গাঢ় মূত্র। লিভার খারাপ হলে রক্তে বিলিরুবিনের মাত্রা অনেক গুণে বেড়ে যায়, ফলে মূত্রের রং গাঢ় হয়ে যায়। Number nine, jaundice. লিভার খারাপের সবচেয়ে কমন লক্ষণ জন্ডিস। জন্ডিস হলে আমাদের ত্বক, নখ বা চোখের নিচ হলুদ হয়ে যায়, যেটা হওয়ার কারণ রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যাওয়া, যেখান থেকে খুব সহজেই বোঝা যায় আমাদের লিভারের সমস্যা দেখা দিয়েছে। নাম্বার টেন, হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া। লিভারের সমস্যা হলে আমাদের ওজন হঠাৎ বাড়ে বা কমে। লিভার সমস্যা দেখা দিলে মেটাবলিজমে পরিবর্তন হয়, যার ফলে কারো কারো ওজন হঠাৎ করে খুব বেড়ে যায় বা খুব কমে যায়। এই সমস্ত লক্ষণগুলি যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তার দেখান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
Yeah.